আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করার জন্য আসলাম। তো এটা হচ্ছে আমার বাগানের বাইকুনুর, যেটা হচ্ছে একদম ন্যাচারাল, এখানে কোনো কিছু স্প্রে করা ছাড়া। এটা হচ্ছে মূলত বাইকুনুরের মূল শেপ। তো অনেকেই আমরা দেখি যে বিভিন্ন জনের বাগানে বাইকুনুর বিভিন্ন শেপ হচ্ছে। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার এই বাইকুনুরটা ঠিক আছে কিনা, অমুকের থেকে নিয়েছি, তো আমার এই বাইকুনুরটা ঠিক আছে কিনা, অমুকের থেকে নিয়েছি। আসলে এটার প্রশ্নটা হচ্ছে, তো আমরা এখন অনলাইনে দেখতে পাচ্ছি যে এক একজনের বাইকুনুর এক এক রকম শেপ হয়েছে। তো আমার বাইকুনুরটা দেখেন, এটা হচ্ছে আপনার একদম ন্যাচারাল, যেখানে কোনো কিছু স্প্রে করা ছাড়া। তো আসলে সিডলেসটা আসলে প্রাকৃতিকভাবে আমাদের এখানে হচ্ছে না, তো যার ফলে কৃত্রিমভাবে করতে হচ্ছে। তো কৃত্রিমভাবে সিডলেস করার জন্য GA3টা ব্যবহার করা হচ্ছে। তো তারপরে প্রথম দিকে আপনার ডরমেক্সটা ব্যবহার করা হচ্ছে বাডটা ফোটার জন্য, এরপরে বাড বুস্টার ব্যবহার করা হচ্ছে ফুলটা নিয়ে আসার জন্য, এরপরে সিডলেস করার জন্য GA3 ব্যবহার করা হচ্ছে। তো তিনটা প্রসেস একসাথে করার কারণে আপনার দেখেন আঙ্গুরগুলা বেশিরভাগ হচ্ছে আপনার একটু লম্বা শেপ হয়ে যাচ্ছে, অনেকটা এইরকম, এই যে লম্বা শেপের আঙ্গুর এরকম হয়ে যাচ্ছে। তো কালারেও একটু ভিন্নতা আসে, আমরা সেটা দেখেছি। আমাদের অন্য একটা বাগানে সেখানে GA3 প্রয়োগ করেছিল এক ভাই, তো সেখানে আমরা দেখেছি। তো আসলে GA3 না ব্যবহার করলে মূলত বাইকুনুরের শেপগুলো আপনার এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ন্যাচারাল একটা শেপ, এরকম থাকবে, এই কালারটাও এরকমই আসবে। আঙ্গুরগুলো আসলে একসাথে পাকানোর যদি কোনো উপায় থাকতো তাহলে সেক্ষেত্রে অনেক চমৎকার একটা হতো, যে একসাথে পেকে গেলে দেখতেও সুন্দর লাগতো। তো আমরা এখন আরেকটা ইয়েতে যাই, যে একেলো এবং বাইকুনুর, তো দুইটা জাত আমি মূলত বিভিন্ন জনের থেকে সংগ্রহ করা। তো আমার কাছে যেটা মনে হয়েছে একেলো বাইকুনুর দুইটাই রাশিয়ান ভ্যারাইটি, সেমই আমার কাছে মনে হয়েছে। পার্থক্যটা শুধুমাত্র একটা জায়গাতেই লক্ষ্য করা যায়। যেমন এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের একেলো, থোকাটা এটা যদিও একটু থোকা ছোট, কিন্তু পাশে কিন্তু আমাদের এই যে আরেকটা এখানে বেশ কিছু রয়েছে, পেকে গেছে, এগুলো আসলে খাওয়া হয়েছে। এই যে একেলোর মূল যে শেপটা সেটা আমার কাছে মনে হয়েছে পেটটা একটু সামান্য আপনার হচ্ছে মোটা মনে হয়, কিন্তু পরে দেখা যায় যখন হচ্ছে আপনার পাকার সময় হয়, পরিপক্ক হয়ে থাকে, তখন কিন্তু আমি একটা ছিঁড়ছি, এটা কালার আসতেছে, দেখেন এটা একদম সমান সমান হয়ে যায়, হ্যাঁ, পিছন সাইডটাও রাউন্ড হয়ে যায়। এটা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছিল ভাই আমার ওই জাতটা ঠিক আছে কিনা। আসলে এভাবে 100% বলাটা আসলে মুশকিল, কিন্তু আমরা সংগ্রহ করেছি দুইটা দুই নামে, তো আমরা এখানে ফলনও নিয়ে আসছি, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় যে দুইটা সেম সেম ভ্যারাইটি, দুইটা যেহেতু রাশিয়া থেকে আসছে, এদের পাতা বলেন, এদের ফলের শেপ সবকিছুই আমার কাছে একই মনে হচ্ছে। আমরা দেখেন এই যে এই গাছটা সংগ্রহ করেছি অন্য এক সেলার থেকে, এখনো বলে, এটাও কিন্তু সেম, শুরুর দিকে ওটাও এরকমই ছিল। যেমন আমার এই গাছে কিন্তু এখনো ফলন রয়েছে ওই অনেকটা এটার মতোই, কিন্তু এই গাছটাতে হচ্ছে আপনার একেলো একটু এই যে বললাম যে পেটটা মোটা, এখন এই যে দেখতে একেলোর মতো মনে হচ্ছে, কিন্তু কিছুদিন পর আঙ্গুরটা যখন আপনার পেকে যাবে তখন হচ্ছে এই পিছনের রাউন্ড শেপটাও আপনার হচ্ছে আস্তে আস্তে গোল হয়ে যাবে, তখন এটা দেখতে বাইকুনুরের মতো হয়ে যাবে। তো এটা আসলে এই বিষয়ে আমি আসলে বিস্তারিত তথ্য জানি না, অনেকে প্রশ্ন করেন, আসলে খুব ব্যস্ততার মাঝে থাকি, সঠিক সময়ে উত্তরগুলো দিতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এই হচ্ছে একেলো এবং বাইকুনুর। তো GA3 যদি এটা তো আমার মনে হয় এটাতে যদি প্রয়োগ করা যায়, আমি কখনো প্রয়োগ করিনি, এটাতে যদি প্রয়োগ করা যায় তো আমার যতটুকু মনে হয় এটাও লম্বা শেপের মতো হয়ে যাবে। তো আসলে যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে আমার বাগানের আঙ্গুরগুলা অন্যদের বাগানে দেখতেছি একরকম, ইউটিউবে বিভিন্ন রংচঙা বিজ্ঞাপন দেখতেছি অন্যরকম, কিন্তু আমার বাগানে এগুলা হচ্ছে না কেন? যেমন আমার কাছে এই যে এই বাইকুনুরটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে অন্যজন থেকে সংগ্রহ করা, হ্যাঁ, অন্য এক সেলার থেকে বাইকুনুর সংগ্রহ করা। তার মাতৃগাছে কিন্তু চমৎকার আসছে। GA3 প্রয়োগ করার কারণে তার বাগানে আমি লম্বা দেখেছিলাম, আমি নিয়ে এসেছি তার থেকে সরাসরি, কিন্তু আমার এখানে এসে দেখেন ওইরকম কিন্তু লম্বা শেপ হয়নি। শুধু একটা থোকা না, প্রত্যেকটা থোকাই আমাদের একই রকমের শেপ হয়েছে। এখানে যে আরো বেশ কিছু রয়েছে বাইকুনুর, এটা আমার নিজের হাতে তার বাগান থেকে নিয়ে আসা। তো সেখানে এখানে জাত ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু আমার ওখানে একটা রয়েছে, সেটা এটা একই রকম শেপ, সবগুলো আমরা একই রকম দেখতে পাচ্ছি। আসলে মূল বিষয়টা হচ্ছে আমরা যারা GA3 ব্যবহার করতেছি, GA3 প্রভাবটা জিব্রেলিক অ্যাসিডের কারণে আসলে আঙ্গুরটা লম্বা শেপ হয়ে যাচ্ছে। এটা দেখে অনেকে আমরা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছি যে আমার জাতটা ঠিক আছে কিনা। তো এটা হচ্ছে মূল বিষয়। আর GA3 বিষয়ে যদি আমরা বলি, GA3 হচ্ছে আপনার শুধু একটা প্লেন গ্রোথ রেগুলেটর হিসাবে কাজ করে আমার মনে হয়। এটা যদি আসলে আঙ্গুর না, আঙ্গুর গাছেও যদি আপনার প্রয়োগ করা হয়, সেক্ষেত্রে গাছও কিন্তু দ্রুত বৃদ্ধি পায়। তো আসলে বন্ধুরা একটা এই বিষয়গুলো আপনাদের সামনে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।